Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকা পেতে চান আমাদের চ্যানেল থেকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেসাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। শুরুতে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর, এখানে বড় বড় বিজ্ঞপ্তিগুলো রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন। আজকে আমি তুলে ধরবো এই সপ্তাহের চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশের সাপ্তাহিক পত্রিকাটি। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সর্বমোট পদ সংখ্যা একশত সাতাশি জন। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে একাধিক পদে লোক নেওয়া হবে। আপনি যদি এই সার্কুলার পুরো বিস্তারিত দেখতে চান, অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আপনার পুরো ভিডিও রয়েছে, বিস্তারিত দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নৌবাহিনী বেসামরিক থেকে একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট পদ সংখ্যা দুইশত বাউন্ন জন। এখানে একাধিক পদে লোক নেওয়া হচ্ছে, ভালোভাবে লক্ষ্য করুন। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর খাদ্য অধিদপ্তর থেকে একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা এক হাজার সাতশত একানব্বই জন। এখানে একাধিক পদ দেখতে পাচ্ছেন। তো এই সার্কুলারে পুরো বিস্তারিত যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। সর্বমোট পদ সংখ্যা এক হাজার দুইশত পঁয়তাল্লিশ জন। এই সার্কুলারে ভুল করে আবেদন করবেন না, এই সার্কুলারটি হচ্ছে ভুয়া একটি বিজ্ঞপ্তি। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ঊনসত্তর জন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একশত দুই জন। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একানব্বই জন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে একটি বিজ্ঞপ্তি, নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা দুইশত একাত্তর জন। এরপর সিভিল সার্জন কার্যালয় থেকে মানিকগঞ্জ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ছেষট্টি জন। এরপর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একশত আট জন। সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একশত পনেরো জন। এখানে সাপ্তাহিক পত্রিকা যতগুলো সার্কুলার দেখতে পাচ্ছেন, যেই সার্কুলারটি আপনার ভালো লাগে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও সরকারি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা উনত্রিশ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা বাইশ জন। এরপর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা উনত্রিশ জন। এবং বাংলাদেশ ইউনিভার্সিটি থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। এখন আমরা এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। সাউথ ইস্ট ব্যাংক থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মিনিস্টার হাইটেক থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসিআই থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দি সিটি ব্যাংক পিএলসি থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসিআই মোটরস থেকে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আইবিটিসি ফাইন্যান্স থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আকিজ বিড়ি থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বোম্বে সুইচ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। অ্যাপেক্স ফুটওয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রাণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। কর্ণফুলী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আগুরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। মিনিস্টার হাইটেক থেকে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। আশা করি সাপ্তাহিক পত্রিকা বুঝতে পেরেছেন। এখানে সবচাইতে বড় নিয়োগ এই সপ্তাহে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর এবং নৌবাহিনী। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।